যারা যারা ভাবছো যে হ্যামস্টার কয়েন কোনোদিন লিস্টেড হবে না, তাদেরকে বলি তোমাদের চিন্তা ভাবনা তোমরা পাল্টিয়ে ফেলো, খুব তাড়াতাড়ি হ্যামস্টার কয়েন লিস্টেড হবে। আর আজকে তোমাদের দেখিয়ে দেবো প্রতিদিনের ডেইলি কম্বো তোমরা 10 লাখ কয়েন কীভাবে ফ্রিতে নিতে পারবে সেটা আজকে তোমাদের দেখিয়ে দেবো। তার আগে তোমাদের বলি, এই ধরনের ভিডিও এবং যত প্রকারের ফ্রিতে তোমরা ইনকাম করতে পারো সকল ভিডিও তোমরা শুধুমাত্র আমার এই চ্যানেলে পেয়ে যাবে, তাই এই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর এখানে তোমাদের একটা কোড বসাতে হবে, সেই জন্য তোমাদের একটা ডট, একটা ড্যাশ, আবার ড্যাশ, আবার ডট, তাহলে তোমাদের কি হলো, পি উঠে আসলো। তারপরে তোমরা একটা ডট, একটা ড্যাশ, একটা ডট দিবা, আবার তোমাদের আর উঠে আসলো। তো এইভাবেই তোমাদের এখানে কোডটা বসাতে হবে। এই কোডটা তোমরা কোথায় পাবে, আমার টেলিগ্রাম চ্যানেলে যদি তোমরা জয়েন হয়ে যাও সেখান থেকে তোমরা এই কোডটা তোমরা সংগ্রহ করে নিতে পারবা। আমি আমার কমেন্ট বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবো, সেখানে তোমরা জয়েন হতে পারো। তো দেখতে পাচ্ছ এখানে আমরা 1 মিলিয়ন ওরফে 10 লাখ কয়েন আর্ন করতে পেরেছি। দেখতে পাচ্ছ এখানে গুড জব লেখা উঠছে। তো মূলত এইভাবেই তোমরা কয়েনগুলি বাড়তে পারবে, যত তাড়াতাড়ি পারো বাড়িয়ে নাও। আবার তোমরা কীভাবে প্রত্যেক দিন 5 মিলিয়ন ওরফে 50 লাখ কয়েন নিতে পারবে সেটাও আমরা তোমাদের দেখিয়ে দেবো বিকালে। তো দেরি কিসের, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। যত প্রকারের ফ্রি ইনকাম আছে সব কিছু আমার এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে।